সুপ্রিয় বন্ধুরা, study home ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আলোচনা করব বাংলাদেশ ডাক বিভাগ পদের নাম পোস্টাল অপারেটর, পরীক্ষার তারিখ 23/8/2019 খ্রিস্টাব্দ, সময় ছিল 1 ঘন্টা, পূর্ণমান ছিল 70 নম্বর। ভাষা আন্দোলনের ফলে কোন প্রতিষ্ঠান সৃষ্টি হয়েছিল? ঢাকা বিশ্ববিদ্যালয়, Bangla Academy, Asiatic Society, Nazrul Institute. সঠিক উত্তর হবে বাংলা একাডেমি। সকালে উঠিয়ে আমি মনে মনে বলি সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, এর রচয়িতা কে? সঠিক উত্তর হবে মদনমোহন তর্কালঙ্কার। লিঙ্গান্তর হয় না কোনটি? সঠিক উত্তর হবে কবিরাজ। বিশেষণের সঙ্গে বিশেষ্য যে সমাস হয় তার নাম কি? সঠিক উত্তর হবে কর্মধারয় সমাস। নিখুঁত শব্দের নিয়ে উপসর্গ কোন প্রকারের উপসর্গ? সঠিক উত্তর হবে খাঁটি বাংলা। বুকে রক্ত লিখেছি একটি নাম বাংলাদেশ, বাক্যটি ক্রিয়া কোন কালের উদাহরণ? সঠিক উত্তর হবে প্রকটিত বর্তমান। বাবাকে বড্ড ভয় পাই, এখানে বাবাকে শব্দটি কোন কারকের কোন বিভক্তি? এখানে সঠিক উত্তর হবে উপাদানের পঞ্চমী। অর্ণব শব্দের অর্থ কি? সঠিক উত্তর হবে সমুদ্র। আবির্ভাব সঠিক বিপরীত শব্দ কোনটি? তিরোভাব। বিশুদ্ধ চলিত ভাষা কোনটি? সামনে একটা বাঁশবাগান পড়ল। সঠিক উত্তর হবে ক, সামনে একটা বাঁশবাগান পড়ল। তনু শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? তনুযোগ দীর্ঘই। পুষ্প শব্দের বচন কোনটি? পুষ্পযোগ দাম। অবেলা আমি দিলাম পারি অথই সাগরে, এখানে কয়টি উপসর্গ রয়েছে? সঠিক উত্তর হবে দুইটি উপসর্গ রয়েছে। ছেলেরা মাঠে বল খেলে, এখানে করণ কারক প্রকাশ পেয়েছে কোনটিতে? উত্তর হবে বল। কোন বাগধারাটি দ্বারা আগ্রহ বোঝায়? মাথা ব্যথা বাগধারাটি দ্বারা আগ্রহ বোঝায়। সনে শব্দটি কোন ভাষা থেকে উৎপন্ন হয়েছে? এসেছে ইতালিয়ান ভাষা থেকে এসেছে। নিরন্ন শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? নি যোগ অন্ন, নি বিসর্গ যোগ অন্ন। এরপর ছিল জাতীয় শহীদ মিনারের স্থপতি কে? সঠিক উত্তর হবে হামিদুর রহমান। জাতীয় স্মৃতিসৌধের ফলক কয়টি? সঠিক উত্তর হবে 60টি। বাংলাদেশের মর্যাদা অনুসারে তৃতীয় খেতাব কোনটি? সঠিক উত্তর বীর বিক্রম। বাংলা নববর্ষ প্রবর্তন করেন কে? সঠিক উত্তর হবে সম্রাট আকবর। বাংলাদেশের বিদ্যুৎ উৎপাদক জ্বালানি হিসেবে সর্বাধিক ব্যবহৃত হয় কোনটি? সঠিক উত্তর প্রাকৃতিক গ্যাস। বঙ্গবন্ধু জাতিসংঘের সাধারণ পরিষদ কততম অধিবেশনে ভাষণ প্রদান করেন? সঠিক উত্তর হবে 29তম অধিবেশনে ভাষণ প্রদান করেন। ইউনেস্কো 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ঘোষণা করেন কবে? 1999 সালের 17 নভেম্বর। 1971 সালে ঢাকা কত নম্বর সেক্টর অধীনে ছিল? উত্তর হবে 2 নং সেক্টর অধীনে ছিল। বর্তমানে জাতীয় সংসদে সংরক্ষিত নারী আসনের সংখ্যা কতটি? সঠিক উত্তর হবে 50টি।
দুর্নীতি দমন কমিশনের শুভেচ্ছা দূত কে? সঠিক উত্তর হবে সাকিব আল হাসান। জাতীয় বাজেট 2019-20 কততম বাজেট ছিল? 49তম বাজেট ছিল। ঐতিহাসিক 6 দফা দিবস কবে? সঠিক উত্তর হবে 7 জুন। ডেঙ্গু ভাইরাস বহনকারী মশার নাম কি? সঠিক উত্তর হবে এডিস মশা। ওয়াইফাই এর পুনরূপ কি? সঠিক উত্তর হবে ওয়্যারলেস ফিডেলিটি। সিপিইউ এর প্রধান অংশ নয় কোনটি? মেমোরি, নিয়ন্ত্রণ ইউনিট, গাণিতিক যুক্তি ইউনিট প্রধান অংশ, অপারেটিং সিস্টেম প্রধান অংশ নয়, অর্থাৎ সঠিক উত্তর হবে operating system. The plural form of oasis এর প্লুরাল ফর্ম ইএস হবে, তো বি ওয়াসিস, এটি হবে প্রশ্ন উত্তর। I had a talk with him, here talk is a, যেহেতু এখানে টকের সামনে আর্টিকেল রয়েছে তো স্পষ্ট বোঝা যাচ্ছে এটি নাউন হবে, সঠিক উত্তর হবে noun. Which sentence is correct? কোন সেন্টেন্সটি correct? The train is running in time, তারপরে sentence on time, with time, to time. সঠিক উত্তর হবে the train is running on time. The noun form of the word urgent, urgency noun হবে urgency. The verb of success, সাকসেসের verb হবে সাকসিড, অর্থাৎ গ succeed. Change the narration, I said do it, এর সঠিক উত্তর হবে I order to do it. The prefix pre can be added to, তো এখানে প্রি হিট হবে, প্রি শব্দের অর্থ হলো রান্নার পূর্বে চুলায় চাপ দেওয়া। The prefix mis can be add mix কোন শব্দে ব্যবহৃত হবে? ফায়ারে, মিস ফায়ার। মিস ফায়ার শব্দের অর্থ হলো বন্দুকের গুলি না ছোটা বা আগুন না জ্বলা। He has no control dash him, এখানে সঠিক প্রিপোজিশন হবে ওভার হিম, তার উপর কোনো নিয়ন্ত্রণ নেই। The police are looking dash the case, সঠিক উত্তর হবে ইনটু the case, অর্থাৎ পুলিশ মামলাটি তদন্ত করছেন। The correct sentence passive voice, Karim told him to give the smoking, তো প্যাসিভ করতে হবে যেহেতু এখানে করিম রহিমকে ধূমপান ছাড়ার জন্য বলছেন বা অনুরোধ করছেন, সেহেতু Karim request him to give up smoking, এটা হবে গ হবে সঠিক উত্তর। The correct sentence is passive voice, do you know him, সঠিক উত্তর হবে is he know to him. প্রথমে অ্যাসার্টিভ সেন্টেন্সে পরিণত করি আমরা, you know to him, তারপর প্যাসিভ করি, অবজেক্টকে subject, he is known to you সাবজেক্টকে object. তারপর আমরা ইন্টারোগেটিভ করি, is he known to you. তো সঠিক উত্তর হবে he is known to you. Change the voice, the house is building. তো এটা প্যাসিভ হবে the house is being building. এটা গঠন প্রণালী অবজেক্টকে সাবজেক্ট, is থাকলে বেইং ভার্বের পাস্ট পার্টিসিপল। সুতরাং the house is being built. Change the voice, one should read only what one likes. এর সঠিক ভয়েস হবে what is likes should read only. Translate into English, সে কলেরায় মারা গেছে। সঠিক ট্রান্সলেশন he died of cholera. Translate into English, মেয়েটি হাসতে হাসতে ঘরে ঢুকলো। The girl entered the room laughing. সঠিক অ্যান্সার হবে ঘ। Change the narration, the teacher says rose smell sweet. সঠিক অ্যান্সার হবে the teacher says that rose smell sweet. Change the narration, John said to me, do you know where he is? John asks me, do I know where he was? John said to me if I know where he is. John asks me if I knew where he was. তো সঠিক অ্যান্সার হবে ক, John asks me if I knew where he was. একটি মুদ্রাকে দুইবার নিক্ষেপ করলে উভয় ক্ষেত্রে হেড পাওয়ার সম্ভাবনা কত? আমরা জানি একটি মুদ্রায় টেল এবং হেড থাকে, তো প্রথমে টেল এবং হেড থাকে একটি মুদ্রায়, তো নাম্বার অফ এ 1, তো নাম্বার অফ এস আমরা যদি নিক্ষেপ করি মুদ্রাটি তাহলে হেড ওঠার সম্ভাবনা আছে এইচ এইচ, এবং হেড এবং টেল উঠতে পারে এইচ টি, দুইবারই টেল উঠতে পারে, যেহেতু দুইবার নিক্ষেপ করবো টেল উঠতে পারে টি টি, তারপরে টেল এবং হেড উঠতে পারে। তো মোট চারটি উপাদান সংখ্যা চারটি। তো এর নাম্বার অফ প্রবাবিলিটি হচ্ছে number of A by number of S. তো নাম্বার অফ এ এর মান 1 এবং নাম্বার অফ এস এর মান 4, তাহলে এ 1/4 এটি হবে এ প্রশ্নের উত্তর। এর অর্থাৎ চারবার যদি আমরা নিক্ষেপ করি তাহলে একবার হেড পাওয়ার সম্ভাবনা আছে।
যদি a plus b equal to 2 এবং এ বি 1 হয় তবে এ এবং বি এর মান কত? তো দেওয়া আছে a plus b equal to 2, সমীকরণ 1 নম্বর ধরি, এবং এ বির মান দেওয়া আছে 1, এবং আমরা জানি যে a minus b whole square equal to a plus b square minus 4ab whole square minus 4ab। তো এখানে এ প্লাস বির উভয় পাশে আমরা বর্গ করি এবং এ প্লাস বি এর মান আমরা বসিয়ে দিই 4 এবং এ বির মান 1। তো এটাকে আমরা যদি ক্যালকুলেশন করি এ মাইনাস বি 0। তো সমীকরণ 2, 1 নম্বর 2 নম্বর যোগ করে যদি সমীকরণ যোগ করে আমরা পাই 2a equal to 2, তো এর মান পাই 1। আবার যদি আমরা এর মান যদি 1 নম্বরে বসে দিই তাহলে আমরা বি এর মান পাই 1, অতএব এ এর মান পাই 1 এবং বি এর মান পাই 1, a b equal to 1 1, এটি হবে প্রশ্নের উত্তর। এরপর x square minus x minus 2 এর উৎপাদক কি? তো a square minus x minus 2 এটাকে আমরা মিডল টার্ম করবো, মিডল টার্ম করে আমরা পাই হলো x minus 2 x plus 1। তো এটার একটি উৎপাদক হলো এক্স প্লাস 1, এটি হবে প্রশ্নের উত্তর। কোনো ক্ষুদ্রতম সংখ্যাকে 3, 5 এবং 6 দ্বারা ভাগ করলে ভাগশেষ 1 হবে। তো ধরি ক্ষুদ্রতম সংখ্যা যেহেতু, তো আমরা লসাগু করি, লসাগু করলে আমরা পাই 30, তো 30 সাথে 1 যোগ করলে পাই আমরা 31। তো 31 ক্ষুদ্রতম সংখ্যাটিকে 3, 5, 6 দ্বারা ভাগ করলে ভাগশেষ 1 হবে। 5% হার সুদে 600 টাকার 5 বছর সুদে আসলে কত টাকা হবে? তো আমরা জানি সুদের সূত্র সময় গুণ হার আসল গুণ হার বাই 100। তো সময় আসল হারের মান বসে 100 ভাগ করলে আমরা 150 পাই। তো সুদ আসল 600 আসল এবং সুদ হলো 150, তো 750, এটি হবে এই প্রশ্নের উত্তর। যদি একটি কাজ 9 জন লোক 12 দিনে করতে পারে তবে 12 জন লোক ওই কাজ কত দিনে শেষ করতে পারে? তো 9 জন লোক করতে পারে 12 দিনে, একজন লোক করতে সময় লাগবে বেশি, 12 গুণন 9, এবং 12 জন লোক কম সময় লাগবে, ভাগ করে দিলে আমরা 9 দিন পাবো। তো উত্তর হবে 9 দিন। এটি 24-এ 3/5 ভাগ পূরণ হতে 7 ঘন্টা লাগে। 24টা বাকি অংশ পূরণ হতে, তো বাকি অংশ হলো 2/5 অংশ। তো 3/5 অংশ পূরণ হতে 7 ঘন্টা হলে এক অংশ পূরণ হতে বেশি সময় লাগবে। তো আমরা গুণ করে দেব 3/5কে উল্টে, তাহলে 5/3, তো 2/5 অংশ ভাগ করে দেবো, তাহলে আমরা পাই 14/3। 14/3কে ভাগ করলে পাই 4 সমস্ত 2/3। তো 4 ঘন্টা 2/3কে আমরা 60 দিয়ে গুণ করলে মিনিট পাবো 40 মিনিট, 4 ঘন্টা 40 মিনিট। এটি হবে প্রশ্ন উত্তর।
একটি ঘুড়ি ভূমি থেকে 55 মিটার উপরে উঠছে, ভূমি থেকে 55 মিটার উপরে উঠছে, যার সুতা ভূমির সাথে 60 ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। তো সুতার দৈর্ঘ্য কত? এই সুতার দৈর্ঘ্য কত? তো আমরা এখানে সমাধান করব। তো এই যেহেতু 60 ডিগ্রি, তো সাইন 60 ডিগ্রির সূত্র হলো লম্ব বাই অতিভুজ। এখানে লম্ব 55 এবং অতিভুজ দেওয়া নেই, তো মানে আর গুণ করবো, করে যদি আমরা অতিভুজ বের করি তাহলে এখানে পাই রুট থ্রিকে আমরা সাইন 60 ডিগ্রির মান √3/2। তো এটাকে আমরা যদি আর গুণ করি তো √3 এখানে যদি গুণ অবস্থায় ভাগ করে দিলে তাহলে বাই 55 গুণন 2 বাই √3। তো 55কে যদি আমরা গুণ করে দিই 110 √3। তো এটাকে যদি আমরা √3কে যদি বর্গমূল করি তাহলে 1.7320 পাই। তো এটাকে আমরা ভাগ করলে পাই 63.51। এটি হবে প্রশ্নের উত্তর। এরপর একটি দাবা প্রতিযোগিতায় 6 জন প্রতিযোগী একে অপরের সাথে একবার করে খেলা করে। তো প্রতিবারই দুজন করে খেলবে, 6 জন হলেও। প্রতিযোগিতায় মোট কতটি খেলা অনুষ্ঠিত হবে? তো এখানে কম্বাইনেশনের অঙ্ক। তো এখানে 6 জন কম্বিনেশন 2, তো যেহেতু 2 কম্বিনেশন তো 6 গুণন 5 আর 2 গুণন 1। তো এটাকে আমরা যদি 5 30 আর 2 ভাগ করি তাহলে আমরা 15 পাই। তো মোট 15টি খেলা অনুষ্ঠিত হবে। এটি হবে প্রশ্নোত্তর। ত্রিভুজে এবিসি এ এর মান 40 ডিগ্রি এবং বি এর মান 70 ডিগ্রি হলে এবি কী ধরনের ত্রিভুজ? তো ধরি সি কোণ সমস্যা এক্স ডিগ্রি। তো আমরা সি কোণ এখানে এক্স ডিগ্রি আমরা ধরতে পারি, আর একটা দেওয়া আছে 40 ডিগ্রি আর 70 ডিগ্রি। তো তাহলে 70 যোগ 40, তো 110 যোগ এক্স স্কোয়ার, তো 110কে আমরা যদি বিয়োগ করে দিই তাহলে পাই আমরা 70 ডিগ্রি। তো এক্স কোণ 70 ডিগ্রি, তো 70 ডিগ্রি 70 ডিগ্রি, অর্থাৎ এটি হবে সমদ্বিবাহু ত্রিভুজ। 2.5 কোন সংখ্যার 0.5%? তো ধরি সংখ্যাটি এক্স, তো এক্স এর 0.5% ইকুয়াল টু 2.5 হবে। তো আমরা 0.5 অর্থাৎ 5/10 হতে পারি, পার্সেন্ট 1/100। তো এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি করলে পাই এক্স এর মান পাই 500। এটি হবে প্রশ্নোত্তর।
এরপর C equal to set 3 4 5 এবং D equal to set 4 6 8 হলে সি ইউনিয়ন ডি। তো দেওয়া আছে এটা সি ইউনিয়ন ডি। তো এখানে আমরা 3 লিখতে পারি, 4 লিখতে পারি, 5 লিখতে পারি, 6 লিখতে পারি, 8 লিখতে, এটি হবে প্রশ্ন উত্তর। 9 a cube b square c, 9 প্রথম রাশি, তারপর দ্বিতীয় রাশি হলো 9 a cube b square c square, তৃতীয় রাশি হলো 12 এ স্কোয়ার বি সি, আর চতুর্থ রাশি হলো 15 এ স্কোয়ার সি কিউব। তো এটি গসাগু বের করতে বলা হয়েছে। তো এখানে 9 9 12 15, তো এগুলোকে যেমন গসাগু করি তাহলে পাই 3, আর a cube a cube a square a, তো যেটি ছোট সেটি নিতে হবে a, same b, b square b square b, b square, তো যেটি ছোট সেটি নিতে হবে b, c c square c c cube, যেটি ছোট সেটি নিতে হবে সি। তো গসাগু হবে 3 a b c, এটি হবে প্রশ্ন উত্তর। 8655 থেকে কোনো ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তো এটাকে আমরা বর্গমূল করি, বর্গমূল করলে 6 অবশিষ্ট থাকে। তো 8655 থেকে 6 বিয়োগ করলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে। একটি সরলরেখার ওপর অঙ্কিত বর্গের ক্ষেত্রফল ওই সরলরেখার এক চতুর্থাংশের ওপর অঙ্কিত বর্গের ক্ষেত্রফল কত গুণ হবে? তো ধরি সরলরেখাটির দৈর্ঘ্য এক্স এবং এর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হলো এক্স স্কোয়ার, সরলরেখাটি এক চতুর্থাংশ হবে এক্স বাই ফোর, এর বর্গ হবে এক্স বাই ফোর স্কোয়ার। তো এ স্কোয়ার ভাগ এক্স স্কোয়ার বাই 16 যদি আমরা করি, এটাকে যদি আমরা গুণ করি তাহলে 16 by x square, x square কাটা থাকে 16 গুণ, এটি হবে প্রশ্ন উত্তর। একটি গাড়ির চাকা প্রতি মিনিটে 12 বার ঘুরে, চাকাটি 5 সেকেন্ড কত ডিগ্রি ঘুরবে? তো 1 মিনিট অর্থাৎ 60 সেকেন্ডে ঘুরে 12 বার 1 সেকেন্ডে ঘুরে 12 বাই 60 এবং 5 সেকেন্ডে ঘুরে একবার। তো আমরা জানি যে চাকার পরিধি 360 অর্থাৎ একবার চাকার পরিধি সমান ঘোরে। তো উত্তর হবে একবার যেতে করে 360 ডিগ্রি, এটি হবে প্রশ্ন উত্তর। একটি বৃত্তের ক্ষেত্রফল 16 বর্গ কিলোমিটার এবং পরিধি 8 মিটার হলে এর ব্যাসার্ধ কত মিটার? তো আমরা জানি যে পরিধি সূত্রটা 2 pi r equal to 8 metre দেওয়া হয়েছে এবং ক্ষেত্রফল pi r square equal to 16 বর্গ মিটার দেওয়া হয়েছে। তো প্রশ্নের মধ্যে পাই আর স্কোয়ার ভাগ 2 পাই আর যদি আমরা করি equal to pi r square অর্থাৎ পরিধি হলো 16 এবং 2 পাই আর 8, অর্থাৎ পরিধি হলো 8। তো এটাকে যদি আমরা ভাগ করি তাহলে থাকে 2, এটা এবং পাই পাই ক্যান্সেল, আর আর এবং একটা আর ক্যান্সেল, আর একটা আর থাকে R by 2 by 2, আর গুণ করলে আর ইকুয়াল টু 4। তো ব্যাসার্ধ আর 4, এটি হবে প্রশ্ন উত্তর। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে থাকুন। ধন্যবাদ।